আমরা এখন এসে আছি এই পূর্ব মেদিনীপুরে পূর্ব মেদিনীপুর তারাপীঠ মন্দিরের সামনে তো আপনারা দেখতে থাকুন আমরা এই এসে সবে মোটেই এসে পৌঁছেছি এখানে তো অনেক ভিতরে রাস্তা রাস্তাটা খুবই খারাপই খারাপ ছিল কিন্তু তবুও মন্দির আসবাসবো করে আসা হয়নি তো আজকে সময় পেয়েছি আসার জন্য তো পুরো বউ বাচ্চাদেরকে নিয়ে এসেছি ফ্যামিলিদেরকে তো আপনারা দেখতে থাকুন এই যে এখন আমরা এই সবে মোটামুটি এসেছি এখানে দেখতে পাচ্ছেন বেশি গাড়ি টাড়ির ভিড় নেই এখানে তো মোটামুটি এখন এখানে লোকজন দেখতে পাচ্ছেন খুব একটা বেশি মোটামুটি আছে লোক এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইডের এরিয়া খুবই সুন্দর ভালো পরিবেশ এখানে এই যে মন্দির পেছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা এসে গেছে মায়ের মন্দির দর্শন করার পরে আর একটা মন্দির এখানে আছে সামনে তো এখানে আমরা যাচ্ছি আমাদের বাচ্চা আমাদের নিয়ে এসেছে এখানে এখন যাচ্ছি ওই মন্দিরটা ওই মন্দিরটা কিসের মন্দির যায় না তো সামনেই রয়েছে তো দর্শন করে আসি আসছি যখন এখানে তো তারপরে এখানে আড়াতি আছে কালী মায়ের তো আরতিটা দেখার পরে তারপর আমরা ঘরের দিকে রওনা দেবো দেখছি সামনাসামনি চলে আসছি এটা কত পাখি এখানে ভালো এরিয়াটা খুব ভালো লাগছে সেটা মন্দির মন্দির থেকে একটুখানি দূরত্বে আর একটা মন্দির আছে এখানে তো আসছি এখানে এই যে মন্দির চলে এসেছি এখানে আচ্ছা এটা ভগবানেরই ইয়ে কাজে মা খাই দিচ্ছে সন্তানকে চাচা আচ্ছা এই mondi টা ছিল তাহলেই তারপরে না আচ্ছা তাতে হয়েছে আচ্ছা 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 আর এই mondi ও চাচা হ্যাঁ দেখো চলো আমরা তিন পাক ঘুরবো এখান থেকে মন্দিরে পরিদর্শন করবো চলে আসো কিছু হবে চাঁদ মামার বেরিয়ে পড়েছে এই ভিউ এখানে কেমন লাগছে সামনে গিয়ে দেখাচ্ছে আমাদেরকে যেতে দাম লাইটের ব্যবস্থা করে দিয়েছে লাইট জ্বালিয়েছে রাস্তাতে মন্দির ওখানে দেখে আসবো ভাষার পড়া কিরকম লাগছে ভালোই লাগছে সন্ধ্যা হয়ে পুরো দেখতে পাচ্ছেন অন্ধকার ஆனால் கூட கூட பேசாமல் তোমাদের ভিডিও হচ্ছে এখন চক গোপাল পশ্চিম মেদিনীপুর স্থাপিত দু হাজার একুশ সালে স্থাপিত হয়েছিল এটা আর এই যে মা বিরাজমান সাক্ষাৎ তারা মা আমাকে ঝাঁচ ঘন্টা দিয়েছে আরতি হয়ে গেছে তো আমরা আরতিতে এখানে ছিলাম মায়ের দেখলাম আরতি কিভাবে দেখতেই পাচ্ছি চারিদিকে অন্ধকার এবার বাড়ির দিকে আমরা রওনা দিলাম আপাতত এখন তো দেখা যাক কটার সময় আমরা গিয়ে পৌঁছাতে পারি বাড়িতে তো ভিডিওটা আপনারা দেখবেন